হ্যালো বন্ধুরা, welcome to my channel Namitar Rannaghor. আজ আমি তোমাদের মাছের মাথা দিয়ে লাউ ঘন্টর একটা রেসিপি শেয়ার করছি। তোমরা সবাই লাউ ঘন্ট রান্না করেছো মাছের মাথা দিয়ে, আমি যেভাবে রান্না করি সেই সেটা আমি শেয়ার করছি। এই লাউ ঘন্টটা বানানোর জন্য আমি তো লাউ কেটেই নিয়েছি ছোট ছোট করে। এছাড়া নিয়েছি মাছের মাথা, ইলিশ মাছের মাথা একটা ছিল আর ছিল রুই মাছের মাথা একটা, দুটোই নিয়ে নিয়েছি আমি। নিয়েছি তেজপাতা, নিয়েছি গোটা জিরে, কাঁচা লঙ্কা, একটু চিনি নিয়েছি, এটা অপশনাল। নিয়েছি জিরে পাউডার, জলে ভিজিয়ে রেখেছি, হলুদ, নুন আর হচ্ছে সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করব। প্রথমে আমি মাছের মাথা দুটো ভেজে নিচ্ছি। এখানে একটা ইলিশ মাছের মাথা আছে আর একটা রুই মাছের মাথা আছে। ভালো করে এপিট ওপিট করে ভেজে নিয়েছি মাথা দুটো। এবারে যে তেলটা ছিল তার থেকে আমি কিছুটা কমিয়ে রেখেছি, কারণ অতটা তেল আমি দেব না। এবারে তার সঙ্গে ফোড়ন দিলাম তেজপাতা আর গোটা জিরে। এবারে একটু নেড়ে চেড়ে নিলাম। দেখো ভাজা হয়ে গেছে গোটা জিরেটা। এবারে আমি কাটা লাউটা এর মধ্যে দিয়ে দেব। পুরো লাউটা দিয়ে দিলাম। এবারে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। লাউ যত সরু করে কাটা হবে তত তাড়াতাড়ি সেদ্ধ হবে, কিন্তু আমি অতটাও সরু করে কাটতে পারিনি, তাও যতটুকু পেরেছি। দেখো ভালো করে মিশিয়ে নিলাম তেলের তেল আর মশলার সঙ্গে। এবারে এর মধ্যে দিচ্ছি আমি হাফ টিস্পুন নুন, বেশি এই কারণেই দেবো না, আর হাফ টিস্পুন হলুদ দিয়েছি। বেশি একবারে এই কারণেই দেবো না, কেন কি লাউটা কিন্তু মোচে অনেক কমে যাবে। এখন যতটা লাউ আছে সেই কোয়ান্টিটি অনুযায়ী যদি আমি নুন দিই তাহলে কিন্তু নুন বেশি হয়ে যাবে। এবার নুন হলুদটা ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবারে আমি ঢাকা দিয়ে দেব। আঁচ কমিয়ে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর দেখো বেশ কিছুটা কমে গেছে, কিন্তু এখনও ভালো মতো সেদ্ধ হয়নি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো। ভালো করে মিশিয়ে নিচ্ছি সব কিছু। আবার কিন্তু আমি ঢেকে দেবো, আঁচটা কমিয়ে ঢেকে দেবো, কেন কি লাউটা তো সেদ্ধ হবে। দেখো পাঁচ মিনিট পর লাউটা অনেকটা কমে গেছে, অনেকটা মজে গেছে। আর ভাজা মাছের মাথাগুলো আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার ভালো করে লাউয়ের সঙ্গে মাছের মাথাগুলো মিশিয়ে দিচ্ছি। এক্ষেত্রে খালো খালি ইলিশ মাছের মাথা দিয়েও করা যেত, কিন্তু যেহেতু আমার কাছে ছিল রুই মাছের মাথাটা, ওই জন্য আমি এটা ইউজ করেছি। দেখো ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিয়েছিলাম। দু মিনিট পর দেখো লাউ কিন্তু এবারে ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি একটুখানি চিনি দিচ্ছি, একদম অল্প। এটা কিন্তু অপশনাল, তোমরা কিন্তু নাও দিতে পারো। আমার মনে হয় যে একটু ঝাল তার সঙ্গে একটু মিষ্টি দিলে ঠিকঠাক ব্যালেন্সটা আসে আমার মনে হয়, কিন্তু এটা কিন্তু অপশনাল পুরোপুরি। ভালো করে মিশিয়ে নিচ্ছি মাছের মাথাটা। খুব বেশি ঘেটে আবার কাঁটাগুলো মিশিয়ে ফেলবো না, তাহলে অসুবিধা হবে। এইবারে মাছ কড়াইয়ের মাঝখানটা একটু ফাঁকা করে দিলাম, তেল বেরিয়ে আসছে। এর সঙ্গে আমি মাছের মাথা ভেজে যে কিছুটা তেল তুলে রেখেছিলাম সেখান থেকে একটু তেল দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে বাটা। জিরে বাটা মানে জিরে পাউডার, ওয়ান টিস্পুন জিরে পাউডার আমি জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা। এখানে ইলিশ মাছের মাথা ইউজ করছি বলে আমি এর সঙ্গে রাঁধুনি বাটা দিইনি। খালি যদি রুই বা কাতলা মাছের মাথা দিয়ে করতাম সেক্ষেত্রে আমি জিরে বাটার সঙ্গে ওয়ান টিস্পুন রাঁধুনি বাটাও অ্যাড করতাম। এবারে দেখো জিরে বাটাটা যেন একটু ভাজা ভাজা হয়ে যায়, সে সেই জন্য একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে কাঁচা গন্ধ না আসে। আমার কিন্তু লাউ ঘন্ট প্রায় রেডি হয়ে গেছে, কিন্তু একটু যাতে মাখো মাখো ভাব আসে, ঝুরঝুরে না থাকে, সেই জন্য আমি হাফ টেবিল স্পুন আটা ইউজ করেছি। অনেক সময় এর বদলে রাইস পাউডারও দেওয়া যায়, চালের গুঁড়ো দেওয়া যায়, কিন্তু আমি একটু আটা ইউজ করেছি। এটা দিলে একটা মাখো মাখো ভাব থাকে, আমার মনে হয় ভালো লাগে। এইভাবে আমি মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট রেসিপিটা কমপ্লিট করেছি। এটা খেতে খুবই টেস্টি হয়েছিল। বন্ধুরা, তোমাদের যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তোমরা লাইক করো, শেয়ার করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই খুব ভালো থেকো।